ভারতের কুত্তারা হুঁশিয়ার সাবধান।
চট্টগ্রামে আইনজীবীকে কুপিয়ে হত্যার প্রতিবাদে ও সনাতন ধর্মাবলম্বীদের সংগঠন ইসকনের সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে ফেনীতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্র জনতা। মঙ্গলবার রাতে শহরের শহীদ মিনার থেকে মিছিলটি শুরু হয়ে ট্রাঙ্ক রোড, বড় মসজিদ, মডেল থানা প্রদক্ষিণ করে খেজুর চত্বরে এসে শেষ হয়। মিছিল শেষে উপস্থিত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি মোহাইমিন তাজিম, ওমর ফারুক শুভ ও স্বেচ্ছাসেবক উসমান গনি রাসেল।
আপনারা জানেন চট্টগ্রামে আমাদের এক ভাই সাইফুল ইসলামকে তারা দ্বিখণ্ড মাথার দ্বিখণ্ডিত করে হত্যা করেছে এই ইসকনের সদস্যরা। আমরা মুসলিমরা যতদিন আছি এই এই হত্যার বিচার করতেই হবে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনাদেরকে আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, আপনারা দোষীদের ধরে আনুন, তাদের শাস্তির আওতায় আনুন, তাদের এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন যেন বাংলাদেশের মাটিতে ইসকন সহ যত জঙ্গি সংগঠন আছে কেউ যেন এই দুঃসাহস না করে।
আজকে ইসকনের বর্বর হামলায় আমাদের সাইফুল ভাইকে হারাইতে হয়েছে চট্টগ্রামে। শুধু হারায় নাই, তাকে আপনার জবাই করে তাকে হত্যা করা হয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেনী থেকে বলতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোথাও বাংলার মাটিতে একটা মুসলিম ভাইয়ের উপর যদি আঘাত করা হয়, আমরা ফেনীবাসী, সারা বাংলাদেশ, তার ছাত্র জনতা তার সঠিক জবাব দিতে বাধ্য থাকবে। আমরা আরো বলতে চাই, এ প্রশাসন যখন আওয়ামী দুঃশাসন চলতো বাংলার মাটিতে, তখন তারা নর্মালি একটা কর্মীকেও, দলীয় কর্মীকেও তারা অ্যারেস্ট করতো। আজকে কেন তারা এদের ইসকনের গুন্ডাদেরকে অ্যারেস্ট করতেছে না? কেন তাদেরকে গ্রেফতার করতেছে না? আমার ভাই মাত্র বলেছে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি অ্যারেস্ট করার জন্য। আমরা চব্বিশ ঘন্টা না, আমরা চব্বিশ মিনিট সময় দেবো মাত্র।
চব্বিশ ঘন্টার মধ্যে যারা চট্টগ্রামে আমাদের ভাইকে হত্যা করেছে সেই ইসকনের সন্ত্রাসীদেরকে শাস্তি এবং কি মৃত্যুদণ্ড দিতে হবে। এত ভারতের দোসর আমরা ফেনীতে দেখি নাই, আজকে আমরা ফেনীতে যাই বিশাল একটা ইসকনের বিক্ষোভ দেখেছি। আমরা এতে বুঝতেছি এখানে এই রাম বামদের সাথে আরো অনেক দোসর আছে যারা বাংলাদেশের এই বাংলাদেশের এই সময়ে বাংলাদেশকে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য তারা পায়তারা করতেছে। আমরা ফেনীর ছাত্র জনতা এবং ফেনীর সর্বস্তরের তৌহিদি জনতা এদেরকে রুখতে প্রতিনিয়ত আমরা ইনশাআল্লাহ দণ্ডমান থাকবো। এই বক্তব্য। এবং কি আমরা আরেকটা কথা বলতে চাই, অতি শীঘ্রই অ্যাডভোকেট সাইফুল ইসলামের আমাদের এই শহীদ ভাইয়ের যারা হত্যা করেছে তাদেরকে অতি শীঘ্রই গ্রেফতার করতে হবে।